তার কাজের ব্যাপারে ফেডারেশন সম্পূর্ণ দায়িত্ব নেবে। এই জন্যই আমরা আমাদের প্রডিউসার সেকশনে, আপনি যিনি জানেন ইম্পা আমাদের প্রডিউসার সেকশনের হেড সভা পিয়া ম্যাডাম আছেন ওখানে, আমরা তাকেও এই কমিটিতে রেখেছি। আমি অলরেডি যেটা দিয়েছি আপনি দেখেছেন, পিয়া ম্যাডামও আছেন ওখানে। তো কাজের ক্ষেত্রে তার ভিকটিমের কোনো অসুবিধা হবে না, সেটা ফেডারেশন, ইম্পা এবং আশা রাখি আমরা যদি আর্টিস্ট ফোরামকে আমাদের আহ্বান করি, তারাও যদি আমাদের সঙ্গে যোগ করেন, আমার মনে হয় না তার কোনো সমস্যা কাজের ক্ষেত্রে হবে এবং আমরা এটা হতে দেব না। আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই, আর জি কর তো আমাদের কাছে এটা পৈশাচিক ঘটনা, কিন্তু <clears throat> আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনারাও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা এক্স হ্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি অনেক আমাদের সঙ্গী সাথীরা আজকে কমপ্লেন করছেন যে তার সঙ্গে 1 বছর আগে বা 6 মাস আগে বা কারেন্টলি কিছু একটা হয়েছে। এই ধরনের কমপ্লেন কিন্তু আমরা কখনো এর আগে পাইনি। যখনই কমপ্লেন আমরা পাওয়া শুরু করলাম তখন আমরা ফেডারেশন একটা আমাদের ইসি কমিটি, আপনারা জানেন এক্সিকিউটিভ কমিটি আমরা মিটিং ডেকেছিলাম, সেখান থেকেই আমাদের এই সুরক্ষা বন্ধু বা আমাদের এই যে মহিলাদের একটা কমিটি করার প্রয়োজনীয়তা মনে পড়লো। আর জি কর আমাদের কাছে নিশ্চয়ই একটা চোখ খুলে দিয়েছে, কিন্তু তা আর জি করের জন্য এটা করতে হয়েছে, এটা ঠিক নয়। দ্বিতীয়ত আপনার যে প্রশ্নটা আছে যে লিগ্যাল অ্যাকশনস নেওয়া যে আছে, যদি আমাদেরও কোনো সদস্য এই মুহূর্তে তো আমরা আমাদের যারা সদস্য এই যে কমিটি তৈরি হয়েছে তারা শুধুমাত্র ফেডারেশনের যারা মেম্বার তাদেরই প্রোটেক্ট করবে। তাদের মধ্যেও যদি আমাদের মধ্যে কোনো গিলটি পাওয়া যায়, আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়া নেবে, তাকে ব্ল্যাকলিস্টের অনেক পরের কথা, আগে তার আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, তারপর তো ইন্ডাস্ট্রি থেকে ফেডারেশন যা ব্যবস্থা নেওয়া। Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার পক্ষ থেকে একটি অত্যন্ত সময়োপযোগী ও আধুনিক ঘোষণা। আমরা একটি কমিটি করেছি, তার নাম হচ্ছে সুরক্ষা বন্ধু। গণমাধ্যমের সকল সদস্যদের মাধ্যমে বাংলা চলচ্চিত্র শিল্পের সঙ্গে সংযুক্ত প্রতিটি শিল্পী ও কলাকুশলী কাছে এবং সমাজের সকল মানুষের কাছে ফেডারেশন এক অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে চলেছে এবং আজকের সাংবাদিক বৈঠকের সেটাই উদ্দেশ্য। আশা করি এই বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদটির উপযুক্ত প্রচারের মাধ্যমে আপনাদের অকুণ্ঠ সহায়তা ও সমর্থন আমরা পাব, যেমন চিরকাল আমরা পেয়ে এসেছি। কিছু সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি, শতাব্দী প্রাচীন বাংলা চলচ্চিত্র শিল্পে এক বিব্রতকর, অনৈতিক ও লজ্জাজনক অভিযোগ উঠে আসছে আমাদের সম্মানীয় কিছু মহিলা অভিনয় শিল্পীদের কাছ থেকে। অভিযোগ বিরল ও ব্যতিক্রম হলেও কিছু চলচ্চিত্র শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি মহিলা কর্মীদের সঙ্গে অনৈতিক ব্যবহার ও আরও কিছু অশালীন ব্যবহার করেছেন, যা কখনোই সমর্থনযোগ্য নয়। ফেডারেশন এই ধরনের লিঙ্গ বৈষম্যমূলক অভব্যতা লেশমাত্র সমর্থন করে না, কোনোদিন করেও নি।
আমরা মনে করছি ফেডারেশনের অন্তর্গত সকল মহিলা সদস্য, যার মধ্যে জুনিয়র আর্টিস্ট ও কো আর্টিস্টরাও রয়েছেন, আমাদের সকল শিল্পী ও কলাকুশলীর যে বৃহত্তর পরিবার তার অবিচ্ছেদ্য অংশ এবং সব অর্থে তাদের সম্মানের সুরক্ষা করা আমাদের সার্বিক দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। ফেডারেশন সেভাবেই সকল মহিলা কলাকুশলী ও শিল্পীদের বরণ করেছে ও সম্ভ্রমের সঙ্গে তাদের সুরক্ষা দিয়ে এসেছে। অভিযুক্ত কয়েকজনের জন্য এই কাজের পরিবেশ শৃঙ্খলা, শান্তি ও রক্ষা কবচ আমরা কিছুতেই ভাঙতে দিতে পারি না। এই অঙ্গীকার ও বিশ্বাসের জায়গা থেকে ফেডারেশন আজ সুরক্ষা বন্ধু কমিটি ঘোষণা করছে। বিভিন্ন গিল্ডের সদস্যদের মধ্যে থেকে মহিলা প্রতিনিধিদের নিয়ে ফেডারেশন একটি কমিটি বা নির্বাহী সমিতি প্রতিষ্ঠা করছে। কর্মক্ষেত্রে যে কোনো জায়গা, তা শুটিং হোক বা প্রি প্রোডাকশন ও পোস্ট প্রোডাকশনের কাজ করতে গিয়ে ফেডারেশনের যে কোনো মহিলা সদস্য যদি কোনো রকম লিঙ্গ বৈষম্যমূলক আচরণ, অশালীন ইঙ্গিত বা আচরণ, যে কোনো প্রকার অরক্ষিত পরিস্থিতি পড়েন বা কোনো বৈদ্যুতিক মাধ্যম যেমন মোবাইল ফোন ইত্যাদি ব্যবহার করে তাদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করে, তাদের তৎক্ষণাৎ সেই সদস্য সুরক্ষা বন্ধু কমিটির যে কোনো সদস্যের কাছে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে তাকে সুরক্ষা বন্ধু কমিটির কাছে লিখিত অভিযোগ জানাতে হবে অথবা ইমেলে অভিযোগ পাঠাতে পারেন। আমাদের ইমেলটা হচ্ছে surakshabandhu.fctwei@gmail.com। সুরক্ষা বন্ধু যে শুধুমাত্র সেই অভিযোগ তৎক্ষণাৎ প্রতিরোধ বা প্রতিকারের চেষ্টা করবেন তাই নয়, তাদের কাজের পরিধিও হবে আরও বিস্তৃত ও সার্বিক। ফেডারেশন ইতিমধ্যেই কলকাতা পুলিশের মাননীয় মুখ্য নগরপাল ও পশ্চিমবঙ্গ পুলিশের মাননীয় ডিরেক্টর জেনারেলের কাছে এই কমিটি গঠনের বিষয়টি লিখিতভাবে জানিয়েছে। আশা করি এই বিষয়ে পুলিশের সম্পূর্ণ সহযোগিতা আমরা পাব। ঠিক কেমন করে, কেমন ভাষায় ও পদ্ধতিতে আমাদের সদস্যরা কোনো অনভিপ্রেত ঘটনা পুলিশকে জানাতে পারবেন, অভিযোগ দাখিল করতে পারবেন, সঙ্গে সঙ্গে তার সম্পূর্ণ তথ্য তালিকা এই সুরক্ষা বন্ধু কমিটির সদস্যরা এই কমিটি যিনি অন্তর্ভুক্ত আইনজীবীরা সঙ্গে পরামর্শ করে জানাবেন নিগৃহীতা কলাকুশলী ও অভিনেত্রীর ঠিক কি করণীয়। আমাদের যারা লয়ার্স প্যানেল আপনারা দেখছেন, আমি একে একে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এই প্রসঙ্গে আপনাদের ও ফেডারেশনের সকল সদস্যকে জানানো হচ্ছে, ইতিমধ্যে আমরা কলকাতার যশস্বী কয়েকজন আইনজীবীর সঙ্গে অত্যন্ত সফলতার সঙ্গে যোগাযোগ করেছি। তারা আমাদের কেস টু কেস অর্থাৎ প্রতিটি অভিযোগের গুরুত্ব অনুধাবন করে আইনি পদক্ষেপ করবেন, যার জন্য প্রয়োজনীয় মামলা যদি করতে হয় আদালতগত ব্যয় ও আইনজ্ঞের পেশাদারি পারিশ্রমিকের ব্যয়ভার যদি সেই অভিযোগকারী আর্থিকভাবে অসমর্থ হন, সেক্ষেত্রে ফেডারেশন বহন করবে, অথবা আমাদের আইনজীবীরা বলেছেন তারা বিনা পারিশ্রমিকে সেই আইনি লড়াই চালিয়ে যাবেন।
যতক্ষণ না সত্য উদ্ঘাটিত হচ্ছে, অভিযোগের নিষ্পত্তি হচ্ছে বা অপরাধীর আইনি শাস্তি বিধান হচ্ছে, সুরক্ষা বন্ধু ততক্ষণ বা ততদিন অভিযোগকারিণীর সার্বিক নিরাপত্তা, কাজের উপযুক্ত পরিবেশের জন্য পুলিশের অবশ্যই সহযোগিতা চাইবেন। বিপি পোদ্দার হসপিটাল, তার ভাইস চেয়ারম্যান এবং গ্রুপ সিইও এখানে আছেন। অ্যান্ড মেডিকেল রিসার্চ আপনাদের সবার পরিচিত, and whose legal acumen has earned the distinguished reputation since began practicing 1969, serving as special public prosecutor of West Bengal. এবং তার পরিধি শুধুমাত্র এখানে নয়, হাইকোর্ট সহ বিভিন্ন জায়গায়। তার পাশে যিনি বসে আছেন, আমি বলবো আমাদের very senior most advocate Sabyasachi Banerjee. আমরা খুবই গর্বিত যে ওনাকে আমাদের মধ্যে পেয়েছি, উনিও আমাদের সমস্ত সহযোগিতা করবেন। তার পাশে আছেন আমাদের ম্যাডাম শ্রীতমা চ্যাটার্জি, সরি, আমার বাদিকে শ্রীতমা চ্যাটার্জি ম্যাডাম আছেন, যিনি আমাদের এই যে সুরক্ষা বন্ধু যে কমিটির মূল পুরোধা, উনি আমাদের সঙ্গে সবসময় কাজ করবেন। এবং সৌম্য নাগ আমাদের আছেন, আমাদের আরেক বিখ্যাত অ্যাডভোকেট, এবং আরেক ম্যাডাম আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট ঋত্বিকা সিং ম্যাডাম, তিনিও আমাদের এই সুরক্ষা বন্ধু কমিটির মধ্যে থাকবেন। এবং আমার পাশে আমাদের এই মুহূর্তে আমাদের BP Poddar Hospital and Medical Research Limited, তার যিনি group adviser cum vice chairman, তিনি আমাদের সঙ্গে আছেন, সুপ্রিয় চক্রবর্তী। তিনি দীর্ঘদিন ধরে এই আজকে সিইও, একসময় তিনি